আমি এ জীবন রাখতে চাই না। একজন মানুষের জীবনে এত খারাপ কিভাবে হতে পারে? সমস্যাগুলো কেন সব একসাথেই আসে? পরিস্থিতি কেন এমনটা হয়ে থাকে? কেন আমার সাথেই এমনটা হয়ে থাকে? কেন বারবার এমনটাই হয়ে থাকে? এর থেকেও খারাপ কিছু কি আমার সাথে হতে পারে? আমার জীবনেই কেন এত সমস্যা? আমি বা কেন আর কত সহ্য করব? কি এমনটাই ভাবছো? এমনটাই ভেবে আত্মহত্যার মতো জঘন্য সিদ্ধান্তকে বেছে নিয়েছ না? যদি এমনটাই ভেবে থাকো তাহলে তোমাকে একটা অদ্ভুত ইনফরমেশন দিতে চাই। কতটা মজার বিষয়, এ পৃথিবীতে ৮০০ কোটি মানুষের বসবাস। যদি আত্মহত্যাই সব থেকে বড় সমাধান হতো তাহলে এত মানুষ কিভাবে পৃথিবীতে থাকত? না, তুমি যে ভাবছ সমস্যা তোমার সাথেই আছে, তুমি যে ভাবছ সমস্যা তোমার জীবনেই আছে, আমি হয়তোবা অস্বীকার করতে পারবো না যে তোমার জীবনে সমস্যা আছে, কিন্তু এমনটা নয় যে শুধুমাত্র তোমার জীবনেই আছে। তুমি যে সিদ্ধান্তের কথা বলছো, তুমি যেটা ভাবছো, তুমি যেটা ভেবেছো যে আত্মহত্যাই মনে হয় সব থেকে বড় সমাধান, সুইসাইড করলে আমার জীবনে আর কোনো সমস্যা থাকবে না। আরে সুইসাইড করলে তুমি থাকবে না, আর তুমি না থাকলে সমস্যা থাকা না থাকার সাথে কোনো সম্পর্ক নেই। সুইসাইড যদি কোনো সমাধান হতো তাহলে হয়তোবা এতজন মানুষ জীবিত থাকতো না, কারণ সমস্যা ছাড়া মানুষ হয় না। তুমি কল্পনা করতে পারবে না একজন মানুষের জীবন কতটা খারাপ হতে পারে। হ্যাঁ, তুমি কল্পনা করতে পারবে না একজন মানুষের জীবন কতটা খারাপ হতে পারে। এই পৃথিবীটা খুবই অদ্ভুত জানো। এখানে কেউ ৫০ বছরের রিটায়ারমেন্ট নিয়ে থাকে, আবার কেউ ৭০ বছর থেকে নিজের যাত্রা শুরু করে। ২২ বছর ধরে দীর্ঘ পড়াশোনা করে আরো ৭ বছর লেগে যায় তার চাকরি পেতে। আবার কেউ ২৫ বছর বয়সে কোটিপতি হয়ে ৫০ বছরে মৃত্যুবরণ করে। কোনো এক বেকার ছেলে চাকরির নেশায় ছোটে, কোনো চাকরিজীবী চাকরি ছাড়ার সুযোগ খোঁজে। বৃদ্ধ মানুষগুলো যুবক হতে চাই, যুবক মানুষগুলো শৈশবে ফিরে যেতে চাই, আর ছোট ছোট বাচ্চাগুলো দ্রুত বড় হতে চাই। কেউ স্কুল জীবনে থাকা অবস্থায় ভাবে কবে কলেজে উঠব, কেউ কলেজ লাইফ ত্যাগ করতে ব্যস্ত, কেউ জব পেতে ব্যস্ত, তো কেউ জব নিয়ে ক্লান্ত।
এই পৃথিবীটা একটু অন্যরকম, একটু অদ্ভুত। এখানে কেউ নিজের জায়গা থেকে খুশি নয়। এখানে মানুষ অন্যকে দেখে মনে করে যে তার জীবনটা সুন্দর, তার জীবনটা অনেক বেশি সুন্দর, সে মনে হয় ভালো আছে, আমার জীবনেই কেন এত সমস্যা আসে, আমার সাথেই কেন এত খারাপ কিছু হয়ে থাকে। আচ্ছা, এত কিছু শোনার পরেও তোমার কি মনে হয় না যে তুমি যেখানে আছো সেটা তোমার জন্য একটা পারফেক্ট পজিশন? আচ্ছা, তুমি তোমার আগামীকাল নিয়ে চিন্তা করো, ঠিক আছে, কিন্তু আগামীকালে কি হতে চলেছে সেটা তুমি কিভাবে জানো? তুমি তোমার অতীতকে নিয়ে আফসোস করো, কিন্তু অতীত পরিবর্তন করতে পারবে এটা তুমি কোথায় পেয়েছ? এটা তুমি কোথায় শুনেছ? না, আমি তোমাকে বোঝাতে পারবো না। আমি তোমাকে বোঝাতে পারবো না যে পরিস্থিতি কতটা খারাপ হতে পারে, একজন মানুষের জীবনে কতটা সমস্যা আসতে পারে। তুমি ভাবছো সমস্যা তোমার জীবনে আছে, সমস্যা প্রত্যেকের জীবনেই আছে। সমস্যা ছাড়া মানুষ হয় না। আমি দেখেছি মানুষ ছোট ছোট কারণে আত্মহত্যার কথা ভাবে, যেটা হয়তোবা আদেও কোনো সমস্যা নয়। অনেক স্টুডেন্ট নিজের রেজাল্ট খারাপ হওয়ার কারণে আত্মহত্যার কথা ভাবে। অনেক স্টুডেন্ট আছে যে হয়তোবা কিছুর জন্য প্রিপারেশন নিচ্ছিল, সেটা পায়নি, তার জন্য আত্মহত্যার কথা ভাবছে। কিন্তু বিশ্বাস করো, সেটা পেয়ে গেলে যে তুমি সুখী হয়ে যেতে, বিষয়টা এমন নয়। সেটা পেয়ে গেলে যে তোমার জীবন সুন্দর হয়ে যেত, বিষয়টা মোটেও এমন নয়। সুন্দর এখনো, যদি তুমি উপভোগ করো, যদি তুমি অনুভব করো। তোমার যদি মনে হয় যে তোমার জীবনের রেজাল্টটাই সবকিছু, তাহলে তোমাকে বলতে চাই একটা ঘটনা, একটা গল্প। এই তো কিছুদিন আগের কথা। ভারতে একটা অনেক বড় এক্সাম হয়, নিট। যারা ডাক্তার হতে চায় তারা এই এক্সামে অংশগ্রহণ করে। কয়েক লক্ষ লক্ষ স্টুডেন্ট সেই এক্সামে পার্টিসিপেট করে। সেই এক্সামে 2017 সালে ফার্স্ট র্যাঙ্ক করা একটা ছেলে আত্মহত্যা করেছে। একবার ভেবে দেখো, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ স্টুডেন্ট সেই এক্সামটাই পার্টিসিপেট করে। সেই এক্সামে সে 2017 সালে ফার্স্ট হয়েছে। ডাক্তার হবে এটা অনেকের স্বপ্ন, কিন্তু সেই ডাক্তারি পরীক্ষায় যদি কেউ প্রথম স্থান অধিকার করে 140 কোটির দেশে, তার থেকে বড় অ্যাচিভমেন্ট কি হতে পারে? সে সুইসাইড করেছে।
তাই ভেবো না যে তোমার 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 রেজাল্টটা সুন্দর হয়ে গেলে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। ভেবো না যে রেজাল্টটাই সবকিছু। ওই একটা কাগজ কখনোই তোমার জীবন নির্ধারণ করতে পারে না। বিশ্বাস করো, এটা তোমাকে সঠিক বোঝানো হয়েছে। আমি তোমাকে বলেছি, কেউ 50 বছরে মৃত্যুবরণ করে তো কেউ কারো যাত্রা 70 থেকে শুরু করে। এখানে সফলতা কখন কার জীবনে কিভাবে আসবে কেউ বলতে পারবে না। এখানে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয়। এখানে উপরওয়ালার ইশারায় রাজা ও ভিখারি, আবার ভিখারিও রাজা হয়। জানো আত্মহত্যা নিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কি? আত্মহত্যা এ পৃথিবীর সব থেকে জঘন্যতম অপরাধ। কারণ যে জীবনটা কেউ তোমাকে দিয়েছেন সেই জীবনটা ধ্বংস করার অধিকার তোমার নেই। যে জীবনটার উপরে অনেক জীবন নির্ভর করছে সেই জীবনটা ধ্বংস করার অধিকার তোমার নেই। আমি জানি না তুমি কোনো ধর্মে বিশ্বাস করো কিনা, আমি জানি না তুমি উপরওয়ালায় বিশ্বাস করো কিনা। না, যদি করে থাকো তাহলে তোমাকে বলতে চাই যে পৃথিবীর কোনো ধর্মগ্রন্থই আত্মহত্যাকে প্রমোট করে না, আত্মহত্যার কথা বলে না। প্রত্যেকটা ধর্মগ্রন্থই আত্মহত্যাকে একটা অপরাধ, একটা জঘন্যতম অপরাধ বলে ঘোষণা করেছে। সেটা বিভিন্ন ধর্ম হতে পারে, হতে পারে মুসলিম, হতে পারে হিন্দু, হতে পারে খ্রিস্টান, হতে পারে বৌদ্ধ, যে কোনো ধর্ম। তুমি পৃথিবীর সকল ধর্ম খুঁজে দেখো, আত্মহত্যাকে কেউ সাপোর্ট করে না আর করবেও না। কারণ এটাই বাস্তব, এটাই সত্য যে আত্মহত্যা কোনো সমস্যার সমাধান হতে পারে না। না, আত্মহত্যা কোনো সমস্যার সমাধান হতে পারে না। আবারও বলছি, তুমি কল্পনা করতে পারবে না মানুষের জীবন কত খারাপ হতে পারে। যে জীবনকে তুমি ধ্বংস করার কথা ভাবো, যে জীবনকে তুমি ধ্বংস করার কথা ভাবছ, যে জীবনকে তুমি শেষ করে দেওয়ার কথা ভাবছ, সেই জীবনকে বাঁচিয়ে রাখার জন্যে মানুষ কত লড়াই করছে সেটা তুমি কল্পনা করতে পারবে না। শহরের সব থেকে বড় হসপিটাল থেকে ঘুরে এসো, ঘুরে এসো, দেখে এসো মানুষ কতটা লড়াই করছে নিজেকে বাঁচিয়ে রাখার, নিজে বেঁচে থাকার, তার পরিবার কতটা লড়াই করছে, একবার দেখে এসো। দেখো, সমস্যা থাকতেই পারে, সমস্যা আসতেই পারে। হতে পারে তোমার সমস্যাটা অনেক বড়, আমি বলছি না যে সেটা ক্ষুদ্র, কিন্তু সেটার সমাধান নেই এমনটা তো হতে পারে না। মানুষ এটা ভেবেই অনেক সময় নিজেকে দোষারোপ করে যে সমাজ কি ভাববে, সমাজ কি বলবে। তুমি হয়তোবা জানো না এ সমাজ কতটা কুলসিত।
যাদেরকে সমাজের মাথা মনে করো, তারা ক্ষমতার নেশায় ব্যস্ত। এত সমাজ সমাজ করো না, এত সমাজকে গুরুত্ব দিও না, এ সমাজ অতটাও ভালো না। এই সমাজেই রেপ হয়ে থাকে, এই সমাজেই ধর্ষণ হয়ে থাকে, এই সমাজেই চুরি ডাকাতি, না জানি আরো কত অপরাধ হয়ে থাকে। এ সমাজ নিয়ে অতটা ভেবো না। এ সমাজের মানুষগুলো মুখের সামনে মুখোশ লাগিয়ে থাকে। তোমার সামনে যেমনটা প্রকাশ করে তেমনটা নয়, তোমার সামনে যেমনটা দেখাতে চাই তেমনটা নয়। মানুষ নিজেকে সবসময় ভালোভাবে রিপ্রেজেন্ট করে, ভালোভাবে প্রেজেন্ট করতে চায়। কেউ নিজের দুর্বলতা প্রকাশ করে না, কেউ নিজের সমস্যাকে সবসময় প্রকাশ করে না।